ইতিমধ্যে আপলোড করা হয়ে গিয়েছে ধারাবাহিক প্রেতাত্মার প্রতিশোধ নাটকের 2 নম্বর পর্ব। তাহলে 3 নম্বর পর্বটি কবে আসবে এবং 3 নম্বর পর্বের মধ্যে কী সব ঘটনা ঘটবে, এই সমস্ত বিষয়ের আপডেট জানিয়ে দিব আজকের এই ভিডিওটিতে। তাই আজকের এই ভিডিওটি কিছুক্ষণ দেখতে থাকেন। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি এই মুহূর্তে অনেক বেশি ভালো রয়েছেন। তো বন্ধুরা, স্বপ্না টিভির সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক নাটকের নাম হচ্ছে এই প্রেতাত্মার প্রতিশোধ নাটকটি। তো এই নাটকটি আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে 2 থেকে 3 লক্ষ মানুষ দেখে ফেলে। তো এতটাই জনপ্রিয় এবং ইন্টারেস্টিং কাহিনী কিন্তু ঘটে গিয়েছে এই নাটকটির মধ্যে। আপনারা যারা এখনো পর্যন্ত প্রেতাত্মার প্রতিশোধ নাটকের 2 নম্বর পর্বটি দেখেননি, তারা এখন দেখে আসতে পারেন স্বপ্ন টিভি ইউটিউব চ্যানেল থেকে। আর যারা অলরেডি দেখে ফেলেছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানাতে পারেন। আর জানাতে পারেন যে স্বপ্ন টিভি ইউটিউব চ্যানেলের প্রেতাত্মার প্রতিশোধ নাটকের 2 নম্বর পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে। সো গাইস, খুবই ইন্টারেস্টিং এবং ধামাকাদার পর্ব কিন্তু হতে চলেছে আগামী প্রেতাত্মার প্রতিশোধ নাটকের 3 নম্বর পর্বের মধ্যে। সো আশা করছি আপনারা এই পর্বের জন্য উদ্বেগ অপেক্ষা করছেন। সো এখন বলা যাক যে প্রেতাত্মার প্রতিশোধ নাটকের 3 নম্বর পর্বটি কবে আসতে চলেছে। তো সেইটা জানানোর আগে আমাদের এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট হলো, আজকের এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন সেটিও কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাতে একদমই ভুলবেন না। সো গাইস, প্রেতাত্মার প্রতিশোধ নাটকের আগামী 3 নম্বর পর্বটি কিন্তু হতে চলেছে খুবই ইন্টারেস্টিং এবং ধামাকা একটি পর্ব। তাই আশা করছি দর্শক বন্ধুরা আপনারা এই পর্বের জন্য উদ্গ্রীব অপেক্ষা করছেন। অলরাইট, প্রেতাত্মার প্রতিশোধ নাটকের আগামী 3 নম্বর এপিসোডটি আসতে চলেছে খুব শীঘ্রই। সর্বোচ্চ ভিউয়ার্স 5 থেকে 6 দিনের ভিতরে আপনারা স্বপ্ন টিভি ইউটিউব চ্যানেল থেকে আপনাদের প্রিয় কাঙ্ক্ষিত ধারাবাহিক প্রেতাত্মার প্রতিশোধ নাটকের 3 নম্বর পর্বটি দেখে নিতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ছোট্ট ভিডিওটি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওটিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।